শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য ইফতার মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপজেলা আমির, মোহতারাম উপজেলা আমির জনাব মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ সাহেব আজকের আলোচনায় উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে সন্দ্বীপের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত জেলা আমির জননেতা জনাব আলাউদ্দিন শিকদার সাহেব উপস্থিত, উপজেলার শুরা এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত দায়িত্বশীলবৃন্দ, সন্দ্বীপ উপজেলার প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, উপজেলার সম্মানিত ব্যবসায়ী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিকবৃন্দ উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার সালাম শুনছেন? আবার সালাম দিচ্ছি আপনাদেরকে, সালামের জবাব দেবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজান আজ পৃথিবীর সবথেকে ঐতিহাসিক দিবস, মুসলমানদের জন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস বদর দিবস, মুসলমানদের বিজয়ের দিবস, কালমার পতাকা উড্ডীন করে রক্ত করার দিবস। আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে কাফের মুশরিকদের সাথে সর্বপ্রথম যে যুদ্ধ সংঘটিত হয়েছিল বদর উপত্যকায়, সেই যুদ্ধের নাম ছিল বদরের যুদ্ধ। সেই বদরের যুদ্ধের দিনে আজকে আমরা এই ইফতার মাহফিল এবং আলোচনা সভা করতে পেরে, আজকের এই সমাবেশে উপস্থিত হতে পেরে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম আমাদের প্রিয় নবীর প্রতি স্মরণ করছে ওই বদরের প্রান্তর থেকে আজকের দিন পর্যন্ত যারা দ্বীনকে বিজয়ের জন্য, ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য, কোরআনের সমাজ বিনির্মাণ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত হাজরিন, আমরা সকলে জানি পবিত্র মাহে রমজান আমাদের সিয়াম সাধনার মাস, পবিত্র মাহে রমজান কোরআন নাজিলের মাস, পবিত্র মাহে রমজান তাকওয়া অর্জনের মাস, পবিত্র মাহে রমজান বিশ্ব মানবতার মুক্তির মাস, পবিত্র মাহে রমজান আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মাস, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমাদের প্রতি নির্দেশ হচ্ছে আমরা আল্লাহর জমিনে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, আদেশ করা হচ্ছে, তোমরা একমাত্র লিয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দাসত্বকে মেনে নেবে, মুখলিসিনা লাহুদ্দিন, এবং দ্বীনকে একনিষ্ঠভাবে গ্রহণ করবে। সম্মানিত উপস্থিতি, যদি এই জমিনে দ্বীন থাকে, ইসলাম থাকে, তাহলে আমাদের সিয়াম কিয়াম, আমাদের নামাজ প্রতিষ্ঠিত হবে। ইসলাম যদি প্রতিষ্ঠিত থাকে, যাকাত ব্যবস্থা এই জমিনে প্রতিষ্ঠিত হবে, বিশ্ব মানবতার মুক্তি আসবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আসুন সেই আল্লাহ তাআলার নির্দেশনার আলোকে আমরা যারা ঈমান গ্রহণ করেছি আমরা নামাজ প্রতিষ্ঠা করব। আমাদের দায়িত্ব হচ্ছে এই সমাজে, এই দেশের যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করে দ্বীনকে পরিপূর্ণভাবে আমরা দান করব। সম্মানিত উপস্থিতি, যারা কাফের এবং মুশরিক, তাদের জন্য আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, তারা হচ্ছে সবচেয়ে পৃথিবীর নিকৃষ্ট মানুষ, যারা ইসলামকে বরদাস্ত করে না, যারা ইসলামকে অস্বীকার করে, যারা দ্বীনকে অস্বীকার করে, যারা কোরআনের আইনকে অস্বীকার করে, তাদেরকে আল্লাহ তাআলার ভাষা হচ্ছে উলাইকা হুম শাররুল বারিয়া, তারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঠিক কিনা বলেন? আর যারা ঈমান গ্রহণ করেছে, নেক আমল করেছে, দ্বীনের বিজয়ের জন্য নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করেছে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, জীবনের সকল কিছুকে আল্লাহর দাসত্বের জন্য মেনে নেওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেভাবে ইবাদত হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ তাদেরকে বলছেন উলাইকা হুমুল খায়রুল বারিয়া, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সর্বোৎকৃষ্ট মানুষ, সর্বোৎকৃষ্ট জাতি। আসুন, আমরা কি নিকৃষ্ট হতে চাই না উৎকৃষ্ট হতে চাই? আমরা যদি উৎকৃষ্ট হতে চাই তাহলে এই জমিন কার? আমরা কার? এই জমিনে আইন চলবে কার? যদি আমরা বাঁচাতে চাই, আমরা যদি মুক্তি পেতে চাই, আমরা যদি শোষণের হাত থেকে বাঁচতে চাই, তাহলে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি মানুষের কাছে ইসলামের দাওয়াত এবং জামাত ইসলামের পতাকা সামিল হয়ে এদেশ থেকে সকল প্রকারের জুলুমের, অত্যাচারের, শোষণের, সুদ, ঘুষ, মদ, জেনা, ব্যবসা থেকে মুক্ত করার জন্য এই সংগ্রামী কাফেলার সাথে সংযুক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ সফল করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।